নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, মূলত রাশিটি কুম্ভ, Aquarius. এখন বুঝুন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির যে ট্রানজিট আমরা দেখছি, বৃহস্পতি মার্গী গতিতে যাচ্ছেন 11ই মার্চের পর। একটা কথা মাথায় রাখতে হবে, কুম্ভ রাশির ক্ষেত্রে বৃহস্পতি ট্রানজিট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ট্রানজিট। দেখুন, প্রত্যেকটি ট্রানজিটই গুরুত্বপূর্ণ। বৃহস্পতি দীর্ঘদিন পর তার বক্রগতি থেকে মার্গী গতিতে যাচ্ছেন, এটা কি একটা গুরুত্বপূর্ণ ইভেন্ট নয়? অবশ্যই গুরুত্বপূর্ণ একটা ইভেন্ট। এবং আপনার ঠিক পঞ্চমে বৃহস্পতি, পঞ্চমস্থ বৃহস্পতির নবমতম দৃষ্টি আপনার রাশিতে আছে, কুম্ভ রাশির। দেখুন, এই ট্রানজিট খুব গুরুত্বপূর্ণ ট্রানজিট, কারণ আমার মনে হয় কুম্ভ রাশির জাতক জাতিকাদের, বহু জাতক জাতিকাদের তাদের মন ভাঙা অবস্থা থেকে তারা বেরিয়ে আসতে পারবে। অনেক কুম্ভ রাশির মন ভেঙেছে, অনেক কুম্ভ রাশির জাতক জাতিকারা অনেকটা চেষ্টা করেও কিছু করতে পারেননি, অনেক রকম পরিকল্পনা করেও পরিকল্পনার বাস্তবায়ন করতে পারেননি। দেখুন, আমি খুব সিম্পলভাবে আপনাকে বলি, কুম্ভ রাশির বৃহস্পতির ট্রানজিট সম্পর্কজনিত উদ্বেগকে অনেকটা মিনিমাইজ করতে পারে। আপনার সম্পর্ক, সেই সম্পর্কের উদ্বেগ, এই উদ্বেগ অনেকটাই কিন্তু মিটিয়ে দিতে পারে বা মিটিয়ে দেওয়ার মতো ভাইবস কিন্তু আছে। সম্পর্কের উদ্বেগ আপনার মিটবে, আমি দায়িত্ব নিয়ে বলছি। যাদের সম্পর্কের ক্ষেত্রে নেগেটিভিটি আছে, সেই উদ্বেগ অনেকটা কিন্তু কমে যাবে। তার সাথে সাথে আমি আপনাদের বলে দিই, এটা 100% শিওরিটি দিয়ে বলে দিচ্ছি, যাদের ভেরি রিসেন্ট ব্রেকআপ হয়েছে, যাদের ভেরি রিসেন্ট সম্পর্কটা নেগেটিভ দিকে গিয়েছে, এখন হয়তো আপনার সাথে আর তার যোগাযোগ নেই, এই যে জায়গাটা, এটা কিন্তু অত্যন্ত পজিটিভ দিকে যাবে। সুতরাং চেষ্টা করতে হবে যাতে ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা অনেকটাই কিন্তু তৈরি করে দিতে পারি। এটা কিন্তু 100% শিওর।
সো ধীরে ধীরে আমাদের এই ইমপ্রুভমেন্টের জায়গাটা তৈরি করতে হবে, ধীরে ধীরে আমাদের পজিটিভিটির জায়গাটা তৈরি করতে হবে। যার সাথে সম্পর্ক খারাপ হয়েছে, একটা হাই প্রবাবিলিটি আছে তার সাথে পুনরায় সম্পর্কের পজিটিভিটিটা পাওয়ার, একটা স্ট্রং পজিটিভিটি আছে সম্পর্কটা ভালো হওয়ার। ইভেন শুধুমাত্র গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সম্পর্ক নয়, অনেক ক্ষেত্রেই আমরা এটা দেখতে পারবো যে আপনাদের সম্পর্কগুলো সেটা না একটা পজিটিভ দিশাতে থাকবে। প্রেমের ক্ষেত্রে একটা পজিটিভ আবহাওয়া আসবে। কোথাও যেন গিয়ে অনেকের সাথে হয় না যে কিছুই না কিন্তু একটা দূরত্ব তৈরি হয়ে গিয়েছে, এই রকমের মানুষগুলো থেকে আপনার পজিটিভ ভাইবস অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। That's for very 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 sure, এটা 100% শিওর। 2026 সালে একটা কথা মাথায় রাখবেন, খুব ইম্পর্টেন্ট একটা বছর, 3 মাসের সময়কাল আরও ইম্পর্টেন্ট একটা বছর। এই 3 মাস প্রচুর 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 পজিটিভিটির জায়গা আমরা পাব। এই 3 মাস প্রচুর ডেভেলপমেন্টের জায়গা আমরা পাব। এই 3 মাস আমাদের অগ্রগতিটা হবে দেখার মতো। তাহলে চেষ্টা করতে হবে যাতে প্রকৃতভাবেই অগ্রগতিটা হয়, চেষ্টা করতে হবে প্রকৃতভাবেই ডেভেলপমেন্টটা হয়। আর এই ডেভেলপমেন্ট আমাদের 100% পেতে হবে, এটা কিন্তু ভুললে চলবে না। 2026-এর মার্চ মাস থেকে জুন মাস, আমি আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলছি, এই সময়ে অনেকের ক্রিয়েটিভিটির বহিঃপ্রকাশ হবে। ক্রিয়েটিভ লাইনে আছেন, ক্রিয়েটিভিটি নিয়ে কিছু করতে চাইছেন দীর্ঘদিন ধরে, কিন্তু এখনও পর্যন্ত সাকসেসফুল হতে পারেননি, তাদের ক্রিয়েটিভিটি জনিত বিষয়ে অনেকটাই পজিটিভিটির জায়গাটা বাড়বে বলে মনে করছি। তাদের ক্রিয়েটিভিটি জনিত বিষয়ে অনেকটাই ডেভেলপমেন্টের জায়গাটা বাড়বে বলে মনে করছি। এবং অনেকের দেখবেন, অনেক জাতক জাতিকাদের দেখবেন, যে সমস্ত জাতক বা জাতিকারা তারা আজকে স্টেজ পারফর্ম করেন, সঙ্গীত জগতে আছেন, নৃত্য জগতে আছেন, অন্যান্য কোনো বিষয়ের সাথে অ্যাটাচড আছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেক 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 বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। বৃহস্পতির প্রভাবে ইভেন আপনার গুরুভাগ্য বেটার হতে চলেছে, গুরুজনের সাথে রিলেশনশিপ বেটার হতে চলেছে। অনেকের দেখবেন রাশি কুম্ভ, গুরুজনদের সাথে কোলাবোরেশনটা ভালো নেই, গুরুজনদের সাথে সম্পর্কের জায়গাটা অতটা ভালো জায়গায় নেই। বারবার বারংবার গুরুজনদের সাথে রিলেশনশিপটা ডিস্টার্বড হয়ে যায়। বারবার বারংবার গুরুজনদের সাথে রিলেশনশিপে নেগেটিভিটি চলে আসে। I can easily সে, আমি অবশ্যই আপনাকে এই কথাটা বলতে চাই বা আমি অবশ্যই এই কথাটা আপনাকে বলবো, গুরুজন রিলেটেড বিষয়ে একটা ম্যাসিভ ডেভেলপমেন্ট পাবো। অনেকের সাড়ে সাতি চলছে, সবারই সাড়ে সাতি চলছে কুম্ভ রাশির, কিন্তু অনেক জাতক জাতিকারা প্যারেন্টসের হেলথ নিয়ে চিন্তিত। গুরুজনদের হেলথ নিয়ে যারা চিন্তিত, গুরুজনদের হেলথ নিয়ে যারা প্রকৃত অর্থেই ভাবিত, একটা কঠিন পরিস্থিতির মধ্যে যারা আছেন, আমি খুব ইজিলি বলবো পজিটিভিটির জায়গাটা 100% বাড়বে। গুরুজন ভাগ্যে ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটাই তৈরি হয়ে যাবে, এটুকু বলতে পারি। সদ্গুরু লাভের সম্ভাবনাও ইভেন আছে। সদ্গুরু লাভের সম্ভাবনাটা অনেকটাই কিন্তু তৈরি হয়ে যেতে পারে, এতটুকু কিন্তু আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি বা দায়িত্ব নিয়ে কিন্তু আমি আপনাকে এই ধরনের কম্বিনেশন বলবো। দেখুন, অনেকেই না দেখবেন খেয়াল করে যে একটা এনার্জি নিয়ে চলছিলেন, কিন্তু ইদানিংকালে আপনার সেই এনার্জিটা কোথাও যেন হারিয়ে গেছে, তাই না? তো যারা এই নেগেটিভিটির মধ্যে রয়েছেন যে আপনার সেই বিষয়বস্তুগুলো হারিয়ে গেছে, সেই এনার্জিটা হারিয়ে গেছে, সেই মানুষটা হারিয়ে গেছে, এনার্জিও হারিয়ে গেছে, সেই জেদটা হারিয়ে গেছে, এনার্জিটাও হারিয়ে গেছে। এক রকমভাবে পথ চলছিলেন, কিন্তু আজকে গিয়ে আপনার পথ চলার ধরনটা যেন অনেকটাই পরিবর্তিত হয়ে গেছে। আমি মনে করি সিচুয়েশন একদিনে কারোর ডেভেলপমেন্ট হয় না, হ্যাঁ, সিচুয়েশন ধীরে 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 ডেভেলপমেন্ট হয়। সুতরাং আমরা পজিটিভ ভাইবসটা 100% পাবো। যারা সঙ্গীত জগৎ, নৃত্য জগৎ, যে কোনো ধরনের বিষয়গুলির সাথে যুক্ত, তাদের পজিটিভিটির জায়গাটা বাড়বে। যারা জিম ট্রেনার আছেন, যোগার সাথে যুক্ত রয়েছেন, হেলথ ফিটনেস কোচ হিসেবে যারা কাজ করছেন, খুব স্বনামধন্যভাবে কাজ করছেন, সুনামের সাথে কাজ করছেন, তাদের কিন্তু একটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারি। তাদের একটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা কিন্তু এক্সপেক্ট করছি, তাদের একটা গ্রোথের জায়গা আমরা কিন্তু এক্সপেক্ট করছি। সো একটা গ্রোথ আপনার হবে, আপনার ডেভেলপমেন্ট একটা আমরা লক্ষ্য করতে পারবো, বা আমরা একটা বিস্তর পজিটিভিটির জায়গা কিন্তু এই বিষয়ে এক্সপেক্ট করছি, ধারণা করছি। দেখুন, প্রত্যেক রাশির না কিছু গুড কোয়ালিটিস থাকে, কিছু ব্যাড কোয়ালিটিস থাকে সবার। আর একটা কথা মাথায় রাখতে হবে যে কিছুটা ইমপ্রুভমেন্ট আপনার এমনিতেই আছে এই সময়, বৃহস্পতির কৃপা তো পাচ্ছেনই, সো তার জন্যও যথোপযুক্ত কিছু ভালো ফলাফল আপনার লাইফে আসবে, এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আর দেখা যাক কতটা ইমপ্রুভমেন্ট হয়। ভালো থাকুন আপনারা, কুম্ভ রাশির ভালো হোক, উন্নতি হোক, প্রগতি হোক। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।